আজকের মেনু basanti polao। দেখো basanti polao এরকম বানানোর জন্য আমি চার কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। এটা কলে ধুয়ে নিলাম, ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এ তার মধ্যে হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর দু চামচ পরিমাণ ঘি দিলাম। ঘি যখন বেরি করেছি, কড়াটা এখানে জ্বালা আছে, কড়ার ওপর দিয়ে নিলাম ঘি, সাথে দিলাম দু পলা সাদা তেল আর গোটা গরম মশলা কিছু দিলাম। সেটা তোমরা তোমাদের ইচ্ছে মতো পরিমাণ মতো দিও। আমি এখানে ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ ইউজ করেছি, তার সাথে দুটো তেজপাতাও দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে নিলাম, এদিকে মশলাটা কমপ্লিট করে ফেলি। চালেতে নুন আর একটু আদা বাটা দিয়ে একসাথে মিশিয়ে নেবো মশলাটা চালের মধ্যে। চালের মধ্যে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে দেবো একটু কেশর। কেশরটা শেষ হয়ে গেছে, ঠিক আছে, আজকে আমি ফুড কালার ইউজ করছি, কেশরটা নেই দেখছি, তাই ফুড কালার দিলাম। ফুড কালারটা দিয়ে একটুখানি ভালো করে মিশিয়ে নিলাম। এবার দেখো তেলটা হয়ে গেছে, এখানে কাজু কিশমিশটা একটু ভেজে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেলেই একটু বেশ লাল হতে হতেই আমি এখানে কড়াইশুঁটি দিয়ে দিলাম। কড়াইশুঁটি দিয়েতে দিয়ে একটু নেড়ে নিয়ে চালটা দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিটা আবার বেশিক্ষণ কড়াই থাকলে ওরা লাফালাফি শুরু করে দেয়, এদিক ওদিক ছিটকিয়ে কাণ্ড ঘটাবে, তাই জন্য কড়াইশুঁটি অল্প নেড়েই আমি চালটা ভালো করে ভাজলাম। চালটা কিন্তু আমি লো ফ্লেমে কুক করছি। লো ফ্লেমে এক থেকে দু মিনিট ভাজবে, যতক্ষণ না চালটা এরম সাদা সাদা মতো সাইড থেকে দেখতে পাচ্ছ চালের কালারটা সাদা সাদা হয়ে আসছে, খড়ির মতো তলায় আটকে আটকে যাচ্ছে, এই পর্যন্ত ভাজবো। ভাজ ভাজার পর এখানে আমি চিনি দিচ্ছি, তিন চামচ চিনি দিলাম। দেওয়ার পর এবার দু কাপ দুধ আর পাঁচ কাপ জল দিলাম। গরম জল ইউজ করছি এখানে। যে কাপে চাল মেপেছিলাম সেই কাপেরই জল ইউজ করছি মেপে। মানে যত কাপ আমি চাল দেবো তার ডাবলের থেকে এক কাপ কম আমি জল ইউজ করব। তাতে পোলাওয়ের জলের মাপটা একদম ঠিক থাকবে। এবার দেখো, এবার খানিকক্ষণ বাদে আমি এসেছি, এবার এটা খুলেছি, জলটাকে মরে গেছে মোটামুটি, একটু একটু গায়ে গায়ে লাগা লাগা আছে, কিন্তু জল একদম নেই, জল তলায় কিন্তু জল নেই, দেখতে পাচ্ছ তলায় জল নেই, কিন্তু লেগে পোলাওটা কিন্তু একটা একটা ছাড়া ছাড়া এখনও হয়নি। এই অবস্থায় আমি দু চামচ ঘি আর গরম মশলা নিয়ে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পর দেখো মিশে গেছে। মিশিয়ে দেওয়ার পর আমি এটাকে একটু স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে পোলাওটা একটা একটা চালগুলো হয়ে যায়। এই জলটুকু স্ট্যান্ডিং টাইমেই শুকিয়ে গিয়ে ঝরঝরে হয়ে যাবে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। দিয়ে এবার আমি পোলাওটাকে চাপা দিয়ে পাঁচ মিনিট ওয়েট করব। পাঁচ মিনিট পর আমি খাবারটা সার্ভ করবো। পাঁচ থেকে তোমরা দশ মিনিটও স্ট্যান্ডিং টাইম দিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই।
দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, পাঁচ মিনিট একটু বসে নিলাম। এবার দেখো খুলেছি, এবার সার্ভ করব। চিকেনটা রেডি করে নিয়েছি, চিকেনটা ডিশে সার্ভ করেছি, তার সাথে স্যালাড সাজিয়ে নিয়েছি। আর এই দেখো পোলাওটা কীরকম ঝরঝরে হয়েছে দেখতেই পাচ্ছ পোলাওটা। এই পোলাওটার সাথে তার সাথে স্যালাড আর চাট।